নমস্কার, আমি আবারও একটা প্লাস্টিকের বস্তা নিয়েছি নতুন আসনের ডিজাইন বানাবো বলে। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই বলে আমার আসনের ডিজাইনটা শুরু করছি। এখান থেকে মাঝে এক ঘর করে বাদ দিয়ে আমি এভাবে সেলাই করব। দুটো করে ঘর নিয়ে নিয়ে দেখেন, এবার এই পাশে আর একটা লাইন করব। এবার আবারও আমি দুটো করে ঘর নেব। এবার আমি দুটো করে ঘর নিলে অন্যভাবে নেব। দেখেন আমার এইভাবেই বানাতে হবে। পুরো আসনটা বানালে খুব সুন্দর লাগবে। একবার নিশ্চয়ই আপনারা বাড়িতে চেষ্টা করে দেখবেন, খুব ভালো লাগবে আসনটা। নমস্কার।